গাজা অভিমুখী নৌবহরে ইসরায়েলি সেনাদের আক্রমণ, ধরে নেওয়া হলো অধিকারকর্মীদের। গ্লোবাল সুমুদ ফ্লোটিলার একটি নৌযানে আরোহীরা হাত উঁচিয়ে আছেন, তাদের দিকে বন্দুক তাক করেছেন এক ইসরায়েলি সেনা। ফিলিস্তিনের গাজা অভিমুখে যাত্রা করা ত্রাণবাহী নৌবহর গ্লোবাল সুমুদ ফ্লোটিলা ইসরায়েলি বাহিনীর আক্রমণের মুখে পড়েছে। বহরের প্রায় সব নৌযানে থাকা অধিকারকর্মীদের আটক করেছে ইসরায়েল। তাদের মধ্যে রয়েছেন সুইডিশ অধিকারকর্মী গ্রেটা থুনবার্গ। ইসরায়েলের এমন পদক্ষেপকে সন্ত্রাসী কর্মকাণ্ড উল্লেখ করে নিন্দা জানিয়েছেন অনেক দেশ। বিভিন্ন দেশ বিক্ষোভও হয়েছে। বাংলাদেশের সময় গতকাল বৃহস্পতিবার রাত 11:30টায় গ্লোবাল সুমুদ ফ্লোটিলার ওয়েবসাইটের তথ্য অনুযায়ী 42টি নৌযানের মধ্যে মাত্র একটি তখন পর্যন্ত ইসরায়েলি বাধা এড়িয়ে গাজা অভিমুখে যাচ্ছিল। অন্য নৌযানগুলো কোথায় থাকা অন্তত 443 জন অধিকার কর্মীকে আটক করেছে ইসরায়েলি বাহিনী। এটি বাদে ফ্লোটিলার সব নৌযান থামিয়ে দেওয়া হয়েছে বলে দাবি করেছেন ইসরায়েলও। নৌযানগুলোতে গাজাবাসীর জন্য উল্লেখযোগ্য পরিমাণ খাদ্য, চিকিৎসা সামগ্রী, তাঁবু ও অন্যান্য প্রয়োজনীয় সামগ্রী ছিল। ফিলিস্তিনের গাজাবাসীর জন্য ত্রাণ নিয়ে যাওয়া গ্লোবাল সুমুদ ফ্লোটিলার নৌবহরে একটি জাহাজের জলকামান ছোড়া হয়েছে বলে জানা গেছে। ধারণা করা হচ্ছে এটি ইসরায়েলি সামরিক বাহিনীর একটি জাহাজ থেকে ছোড়া হয়েছে। বুধবার প্রকাশিত একটি ভিডিওতে এমন দৃশ্য দেখা যায়।